হুম, কেন?
হুম, হয়ে গেছে। হ্যাঁ, এখন
স্নান করবি না?
এখন রে রে হ্যাঁ বন্ধ।
পুচকু পুচকু বাবা চল, কি করছো তুমি? দাদা তোকে দিবে বকা, দেখিস দেখিস। এই যে ডুগ্গুর চকলেট এগুলো এখানে রাখে। এটা একটা ডাব্বা বানিয়ে দিয়েছি, এর মধ্যে সব চকলেটগুলো রাখে, যখন যেটা বের করে নেয় খায়। তুমি দাদা চকলেট নিছো? দাদা বুকু করে দিবে তো? বাবা খুলে না, বুকু দিবে দাদা, রেখে দাও, ঢাকা দিয়ে দাও। এই তো গুড বয়। লাগে না? লাগে না? দাও আমি লাগাই দি দাও। সেট করনি তো ভালো করে, লাগবে কি করে? এই যে একটা, আউ আউ আউ, দাও আমাকে, আমি রেখে দিচ্ছি, দাও আমাকে, দাও আমি রেখে দিচ্ছি, দাও। আর আর কোনটা? এই যে এখানে সব বক্সগুলো রাখি। এখানে কোনটা নিবা তুমি দেখো, এটা একটা ছোট বক্স আছে, ওর ভিতরেই থাকে। দাও দাও, কি তুমি রাখবা? তুমি রাখবা? কোনটা দিব? এটা? এটা? হুম, তো কোনটা? এটা? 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 হ্যাঁ মা, কি কি তুমি রাখবা? আসো আসো তাহলে, আসো। থাক, না না এটা থাক। আর এই যে ডুগু ট্রফি পেয়েছে, এই যে এটা হচ্ছে ওর এই যে মোস্ট হেল্পফুল স্টুডেন্টের অ্যাওয়ার্ডের। আর এটা তো গত বছরের পেয়েছিল হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেন্ডেন্সের। আর এই যে এটা আরেকটা পেয়েছে, এটাও হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেন্ডেন্সের। তো এইবার দুটো স্যার দুটো পেয়েছে, দুটো সার্টিফিকেট, দুটো অ্যাওয়ার্ড। তো বাচ্চারা এরকম মানে অ্যাওয়ার্ড পেলে ভালোই লাগে, তাই না? ওদের সাথে সাথে মায়েদের মনটাও খুশি হয়।
এই এই যে অ্যাওয়ার্ডটা পেয়েছে না, এটা আমি ভাবতেই পারিনি যে এটাও পাবে। আর এই ইয়ারে এবার ফার্স্ট ও পেলো এটা। হয়তো স্কুলে সব ম্যামদের কথা শুনে বা মানে সব ম্যামদের হেল্প করে বা সব স্টুডেন্টদের হেল্প করে, এই জন্যই এটা দেওয়া হয়েছে ওকে। মানে আমি জানতামও না এটাও পাবে। আর ওদের পুরো ক্লাসের মধ্যে মানে আমি যেটা শুনেছি ও একাই এটা পেয়েছে। দুটো সেকশন ভাগ করা আছে, তো দুটো সেকশনের মধ্যে ওই। আর আমরা তো আর এটা বলিনি যে দিতে, তাই না? ওরাই সিলেক্ট করেছে, school থেকেই সব কিছু সিলেক্ট করা হয়। আর বাকি কম্পিটিশনের মধ্যে ওকে আমি নাম দেওয়াই না কেন, ও পারবেও না, যার জন্য দিয়েও লাভ নেই। তো যাই হোক, বড় হলে এগুলো দেখবে, এগুলো স্মৃতি এগুলো। আর এই দেখো আরেক ছেলে বিছানায় একা একা উঠে গেছে। হয় তুই জুতা পরে উঠছিস কেন বিছানায়? হ্যাঁ নাম, আসো আসো, নামো, জুতা পরে উঠছিস কেন? বাবা বুকু দিয়ে দিবে, আসো বাবা, আসো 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 আসো, জুতাগুলো রোদে দিয়ে আসি আমি, আয় আয় তো আয়। কি করে যাচ্ছিস? হ্যাঁ এ খাপাত ধরে নিচি, দেখো এই যে খপাত করে ধরে নিচি। কোথায় যামিস তুই? হ্যাঁ থাক, আমি যাই, জুতাগুলো রোদে দিয়ে আসি, যাক তুই। আসো।
বল বল
বল বল কোথায়? বল কোথায়? আসো আসো আসো। কি হয়েছে? কি হয়েছে? দাদা জুতা রোদে দিই, দাদা স্কুলের জুতা। তো বন্ধুরা এদিকে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি। মানে কিটুকে সকালবেলা থেকে রেখে একটা একটা পর কাজ করতে করতে না মানে ভুলেই গেছিলাম যে এই জুতোগুলো যে আমি কালকে ধুয়েছি সেগুলো কিন্তু রোদে দিতেই ভুলে গেছি। আজকে এত রোদ সুন্দর রোদ তুলেছে যে মানে আজকে যদি ভালোভাবে সকাল সকাল যদি দিতাম তো মানে হয়তো আজকে সারাদিনে বা বিকেলের মধ্যে হয়তো ভালোভাবে শুকিয়ে যেত। গতকালকে ধুয়েছিলাম সকালবেলা কটার দিকে হবে, সাড়ে নটা দশটার দিকে, তো কিছুই হয়নি, শুধু জলটাই একটু ধরেছে, তবুও একটু জল জল ছিলই। যখন আমি বিকেল চারটার সময়, চারটা সাড়ে চারটার সময় উঠাই জুতোগুলো, তখন একটু একটু জল জল ছিল। ভাবলাম যে একদিনে হয়তো শুকিয়ে যাবে, কিন্তু শুকোলো না। আসলে স্পঞ্জ টাইপের তো, মানে উপরটা উলের কাপড়ের মতো, তো এতটাই মোটা। আর এই জুতোগুলো পরে একটা আরাম কি, মানে মোজা পরতে হয় না, এতটাই আরামদায়ক। তো এই শীতের বেলায় এইগুলো পরলে মোজা পরতে হয় না। আর ধরো যে আমাদের যেমন বাইরে বারবার যেতে হয়, পায়ে জল দিতে হয়, তো বারবার মোজা পরা খোলার থেকে মানে অনেকটাই রেহাই পাওয়া যায়, সময়ও বেঁচে যায়।
তো যাই হোক, এই যে ব্ল্যাঙ্কেটটা যে আছে এটা আমি একটু উল্টে দিলাম। এটা নিয়েছিলাম মোটামুটি কবে দু তিন বছর আগে, দু তিন বছর আগে নিয়েছিলাম। বাড়িতেই একজন এসেছিলো বিক্রি করার জন্য। তো আমি এই কালারটা নিয়েছি, দিদি নিয়েছে লাল রঙের একটা। তো দুজনে দুটো নিয়েছি। আমারটা তো আমি বিছানার মধ্যে পেতে দিয়েছি, ওটা যে ও কী করলো বুঝে মানে ভুলেই গেছি জিজ্ঞেস করতে। তো এবারে আসলে হয়তো একবার জিজ্ঞেস করবো যে কী করছে ওটা, মানে এখানে আছে না নিয়ে গেছে। তো এখানেই একসাথে নেওয়া হয়েছিল।
আজকে প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড হারে রোদ উঠেছে। তাই ভাবলাম কি যে এই এই যে ব্ল্যাম আমাদের এই এটা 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 কী যে আমি ঠিক জানি না, দু বছর আগে নেওয়া হয়েছিল। কী যে এটা মানে গায়ে নেওয়া যেত, আমি গায়ে না নিয়ে কী করেছিলাম, ওটা বিছানার মধ্যে পেতে রেখেছি। তো বিছানার মধ্যে পেতে দিলে কী হয়, একটু নরম নরমও থাকে, আর পুচকু যদি টয়লেট করে তাহলে কি হয়, মানে জলটা ওটার উপর দিয়ে চলে যায়, ওটা শুকোলেই হয়ে যায়। আর যে আমাদের যে ম্যাট্রেসটা আছে প্রচণ্ড ভারী, এটা উঠানো যায় না, রোদে দিয়ে শুকাবো কী করে, যার জন্য ওটা পেতে রাখা ছিল। তো ভাবলাম আজকে এতটাই রোদ্দুর তুলেছে, দিলাম আজকে একটু শুকোতে। তো যাই হোক, তো এইদিকে কাপড়গুলো শুকোতে এসেছি। আর ওই যে জুতাগুলো যে দেখলে, এইগুলো জুতা মানে প্রত্যেক বছর শীতের সময় বের করি, বের করে কী করছিস? তো প্রত্যেক বছর শীতের সময় বের করি, বের করে আমরা ইউজ করি। ওটা আমার আর ডুগুর জুতা, আর তোমাদের দাদাভাই আলাদা আছে। তো আমি তোমাদের দাদাভাই পা যেহেতু বড়ো তার জন্য ওর হয় না এই জুতাগুলো, আর কি ডুগুর আমার এগুলো হয়ে যায়। তো আমরা মা ছেলে মিলে এগুলো পরি। তো ধুয়ে রাখলাম যে যে সেহেতু শীত তো চলে গেছে, বসন্ত পড়ে গেছে, তো এখন তো গরমের দিন, আর এখন এগুলো পরে না পা গরম হয়ে যায়। তো ভাবলাম যে এগুলো ধুয়ে তারপর ঢুকিয়ে রেখে দেবো, আবার যখন সামনের বছর ঠান্ডা আসবে তখন আবার বের করে পরবো। ধোয়া থাকলে কী হয়, হঠাৎ করে ঠান্ডা পড়ে গেলে বের করে পরা যায় একটু রোদে দিয়ে, আর ধোয়া না থাকলে ঠান্ডার সময় মানে কুয়াশা যে পড়ে ওই সময় যদি ধুয়ে দিই শুকোতেই দু তিন দিন লেগে যাবে। যেমন কালকে ধুয়েছিলাম সকালবেলা, এখন পর্যন্ত জল জলই আছে, শুকোয়নি। তো এদিকটা আসলাম আমি এই যে এই সমস্ত কাজ করতে, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেছে। জুতা দুলা দেওয়ার কথা না একদমই মনে ছিল না, ভুলেই গেছি। আর ওদিকে মা রান্না করছে আজকে, আজকে মাকে কিছুই কাটাকাটি করে দিতে পারছি না, বাড়িতে কেউই নেই। তোমার দাদাভাইও তাড়াতাড়ি করে চলে গেল, আর বাবাও বেরিয়ে গেছে। আর এই যে এই দুষ্টুটা দেখো, এই সমস্ত কাজ করে বেড়াচ্ছে। ও এই সমস্ত কাজ করলে আমি কি করে কাজ করবো বলো দেখি। রান্নাঘরে বেসিনে গিয়ে যদি আমি হাত ধুই, বাসন মাজি না, ও আমার বেসিনটা আর আমার সামনে মাঝখানে এসে দাঁড়িয়ে থাকবে, মাঝখানে এসে দাঁড়িয়ে মানে আমাকে ঠেলতে থাকবে আর হাত ধরে টানবে। তো ওখানে যখন আমি বাসন মাজবো বা হাত ধুবো, জলটা যে পড়ে সেই জল ছিটাগুলো পড়ে ওর কাছ মানে ওর গায়ের মধ্যে পড়ে যায়। আর একটা জিনিস দেখবে, এই দেখো,
এই যে নেল পলিশটা কালকে রাতে রাতে বসে পড়েছি। তো রাতেরবেলা একটু ডুগু ওরা ঘুমে যাওয়ার পরে তারপরে ডুগু স্কুলের জামাগুলো প্রেস করলাম, প্রেস করে একটু সময় ছিল, বসে বসে ভাবলাম যে এই যে একটু নেলগুলোকে মানে কিছু নেল পলিশ পরি দেখতে। আর এই হলুদ রঙটা আছে না, এই হলুদ রঙটা কিন্তু আমি অনেক দিন আগে কিনেছি, পরি না, ভালো লাগে না, মানে কীরকম যেন একটা লাগে আসলে, মানে নিজেকে কীরকম যেন একটা মনে হয়, পরি না না সবসময় এগুলো। তো ভাবলাম যে একটু পরে দেখি কেমন লাগবে, কোথাও তো এখন যাচ্ছি না, বাড়িতেই পরছি, তো যদি খারাপও লেগে থাকে কেউ কিছু বলার নেই। এই ছেলের পিছনে আমার সারাদিন সারাদিন চলে যায়, সারাটা দিন। আজকে মানে ভীষণ মাত্রায় রোদ্র তুলেছে, এই যে আজকে ওয়েদার দেখো, রোদে বাইরে একদম আকাশটা ঝলঝল করছে। আর এই যে আমাদের নিম গাছটা দেখো, পাতাগুলো সেদিন সেদিন হাওয়া হয়েছিল না খুব, সব মানে সেই শুকনো পাতাগুলো ঝরে গেছে আর সবগুলো পড়েছে। তো কিছুটা এখনও আছে, সবগুলো পড়েছে বলে মানে বলাটা ভুল হবে। আর আমাদের যে তেজপাতা গাছ আছে, সেই দুটো তেজপাতা গাছ, তো দুটো তেজপাতা গাছে মা সেদিনকে দিয়ে দিয়েছে বিক্রি করে। প্রচণ্ড লোক আসে গো, অনেক লোক আসে, অনেক। সেই দিনে ধরো দুটো তিনটা করে লোক আসে, তেজপাতা গাছ নেবেন নাকি, তেজপাতা গাছ দিবেন নাকি। তো আমরা দামে মিলে না বলে সবসময় দিই না। এ এর আগে আটশো টাকা বলে গেছিলো, মা বলে আটশো টাকা দিব, তারপরে হাজার টাকা বলে গেল, মা নেবে না। তারপরে মা বলছে বারোশো টাকা যদি হয় দুটো গাছ তাহলে দেবো। আরে লস করে সেই হাজার পঞ্চাশ টাকা দিয়ে দুটো গাছ দিতে হলো। তো যাই হোক, মার এগুলো হচ্ছে এক্সট্রা করে আউট ইনকাম, মানে তেজপাতা গাছ বিক্রি করা বা সুপারি গাছের সুপারি বিক্রি করা, এগুলো হচ্ছে এক্সট্রা, মানে আমাদের গৃহবধূদের হচ্ছে এগুলো এক্সট্রা হাত খরচার মানে এক্সট্রা টাকা আসে, মানে সবসময় বরের কাছে হাত পাততে হয়। তো এই সমস্ত করে যদি কিছু টাকা জমিয়ে রাখা যায়, সংসারের কাজেও কাজে দেয়, আর নিজস্ব নিজস্ব সুখ আহ্লাদ শখ আহ্লাদ আর কী বলো তো, বাচ্চা কাচ্চা নিয়ে নিজের সংসার সামলানো নিয়েই তো কথা। যদি দুটো টাকা জমিয়ে রেখে দিই, যদি বিপদের সময় সেই টাকাগুলো কাজে লাগে, তাহলে আর কি চাই, তাই না? আমাদেরই তো ভালো হবে। তো দেখো এই যে কানেরগুলো না খুলে রাখিনি, পরেছিলাম। আর মালাটা সেই কবে থেকে ভাবি পরবো পরবো, কিন্তু পরা হয় না। আর আর হচ্ছে সোনার যে মালাটা আছে ওর মধ্যে আমি যে লকেট, মুক্তা লকেটটা পরেছিলাম, পরে পরে কী হয়েছে মানে ছিঁড়ে যাওয়ার মতো হয়ে গেছে। ওটা আবার বানাতে হবে, পরতে রিস্ক লাগে, প্রচণ্ড ভয় লাগে। আর কি ডুবুর যে চেনটা ছিল সেটাও পাতলা হয়ে গেছে, বাচ্চার চেন নাকি পরা যায় না, একজনে আমাকে বললো, সেদিন থেকে খুলে রেখেছে আর পরি না। নয়তো আমি ডুবুরি মানে আমাদের বাড়ি থেকে যে চেনটা দিচ্ছে সেটা আমি পরতাম। চিকন চেন সবসময় পরতে ভালোই লাগে, তো আমার আর অন্য চেন নেই, তাই পরা হয়নি, গলাটা ফাঁকা। আর ইমিটেশনের বা কোনো কিছু যদি কিনি না, তাহলে কি হয় যে পিছন দিকে এখানে চুলগুলোকে পেঁচিয়ে পেঁচিয়ে ধরে যায়, টান ধরে ছিঁড়ে যায়, ব্যথা লাগে এই সাইডটা প্রচণ্ড, তাই জন্য পরা হয় না। তো চলো বাকি কাজগুলো করতে থাকি, কিট্টুকে নিয়ে যাই ঘরে। ও বাইরে এখানে রোদের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ যে দুষ্টামি শয়তানি করে যাচ্ছে, দেখো কত দুষ্টামি ওর, এই যে পালাচ্ছে আমার চারপাশে ঘুরে যাচ্ছে, দেখবে এই দেখো, এই দেখো, দেখাচ্ছি তোমাদের।
এই দেখো, কই কই, ওই দেখো আমার চারপাশে ঘুরে যাচ্ছে। ফোনটা নেবে, দে দে দে, কি নিবা? তো চলো আবার দেখা হচ্ছে একটু পরে, গিয়ে রান্নাঘরে যাই, দেখি কি করা যায়। আর পুচকুর জন্য একটু জল রেডি করি, স্নান করাবো ওকে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। আর ডুকু তো আজকে স্কুলে গেছে, পরশু দিন থেকে ওর এক্সাম আছে, কি করবে কি জানি বোঝা। ও তো বলছে পড়া সব কমপ্লিটই আছে, দেখি দেখা যাক, রেজাল্টই সব কিছু বলে দেবে। এই যে সেদিন যে হলুদগুলো নিয়েছিলাম কিনে, তো ওগুলো এই যে শুকোতে দিলাম এখানে। এখানে একটু রৌদ্র আছে, আর দেখো এপাশে রৌদ্র আছে, তো এখানে একটা চেয়ার আনতে হবে। তো ভাবলাম আপাতত এখানে রেখে দিই, এখানে রোদ আছে, রোদ পাক, একটু রোদ না খাওয়ালে না আবার নোংরা হয়, মানে কেমন যেন দোলা পাকা দোলা পাকার মতো হয়ে যাবে। আর এই দেখো কিট্টু ওইখানে বসে আছে ঘরের মধ্যে, তো ওকে একটু স্নান করাবো এখন। আমি কাপড় মানেগুলো খুলে দিব। ওর জল বসিয়ে দিয়েছি, একটু আগে খাওয়া দাওয়া করিয়ে দিলাম ওকে, তো জল বসিয়ে দিয়েছি, জলটা মোটামুটি একটু গরম হয়েই গেছে। আর ওখানে বসে আছে, ওয়েট করছে আমার। আর এই যে এখানে ওই গেল, এই যে হলুদগুলো দিলাম এখানে শুকোতে। তো একটু রোদ খাওয়ালে না অনেকদিন ভালো থাকে, আর রোদ না খাওয়ালে পরে দালা পাকার মতো জমাট বেঁধে যাবে। তো কেনা যেহেতু না, মানে খোলা যেহেতু কেনা, গুঁড়া করে নেওয়া, তো রঙটা কিন্তু ভীষণ, এখানে দেখো এখানে কাঁচা হলুদের মতো লাগছে, কিন্তু অরিজিনালি কিন্তু কালারটা একদম সুন্দর, পুরো লাল লাল ভাব। আর আমার পুরো হাতে লেগে গেছে, কিন্তু কাঁচা হলুদের মতো না, কিন্তু লাল লাল সে রঙটা পুরো ডিপ কালারটা, একটু দিলেই মনে কালার হয়ে যাবে। তো চলো আগে পুচকুকে স্নান করিয়ে নিই।